জোরে বলেন, কিসের দরকার? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। ও মা, বাবার পায়ের তলে সন্তানের জান্নাত না দিয়া মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত কেন দিল মা? আপনার কেমন জাতি একটু শোনার দরকার আছে না নাই? রাসূল বললেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলছে যে হুজুর, এই গভীর রাত্রে কেউ জানে না, খালি আমি আর আপনি। আপনি পাল্টা দেন তো। জোরে হ্যাঁচকা টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে পিঠের গোস্ত পর্যন্ত ছেঁড়াইছে। নামাজের পরে নবীর সামনে তীর আর গোস্ত যখন দেওয়া হলো, আল্লাহ নবী বললেন, আলী, আলী, হযরত আলী বলেন, লব্বাইক রাসূলুল্লাহ। নবী বলেন, আলী রে, তোমার পিঠ থেকে তীর বের হলো, তীরের সঙ্গে গোস্ত ছিঁড়াইলো, তুমি তখন কোথায় ছিলে? আলী বলতে যে হুজুর, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমার পিঠ থেকে যখন তীর টেনে বের করছে, পিঠ থেকে গোস্ত ছিঁড়াইছে, আমি আলী তখন কাবার ভিতরে ছিলাম। আল্লাহ রাসূল বলে, আলী, তুমি যেই মসজিদ নামাজ পড়েছ সেখান থেকে কাবা হলো চারশো তিরিশ কিলো দূরে। তুমি যেই মসজিদে নামাজ পড়লা সেই মসজিদ থেকে কাবা হলো চারশো তিরিশ কিলো দূরে। তাহলে চারশো তিরিশ কিলো দূরে তুমি কাবার মধ্যে কেমনে গেলে? আলী বলছে যে হুজুর, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমি যখন নামাজের নিয়ত করলাম ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার, এই নিয়ত করার পরে আমার মুখ আছে কাবার দিকে আর চোখ আছে আমার সেজদার দিকে। আমার দুইটা চক্ষু এক সময় আমি বন্ধ করবার চাই না, আমার দুইটা চক্ষু এমন ভারী হয়ে গেল, অটোমেটিক ভাবে দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই। তার মানে বোঝা গেল প্রত্যেকটা মুমিনের চক্ষু হলো তিনটা। জোরে বলেন কয়টা? দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই যে এই জায়গায় সেজদা দিব, ওই জায়গায় আল্লাহর কাবা ঘর সে দাঁড়িয়ে গেছে। আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। নামাজের মালিক আল্লাহ ডাক দেব, আলী, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পিঠের মধ্যে তীর ঢুকে গেছে, ওই তীর টাইনাও বের করতে পারেনি। আলী রে, এত কষ্টের পরও আমি আল্লাহকে হাজের নাজের বিশ্বাস করে তুমি নামাজের মধ্যে দাঁড়াইছ, তোমার নামাজের সাইজ দেখে আমি এত দূরের কাবা সেজদায় হাজির করে দিলাম, এরপরেও তুমি কেন কাঁদতেছ? আলী বলতেছে, আল্লাহ, আমি কাবার জন্য নামাজ পড়ি না, আমি কাবার মালিকের নামাজ পড়ি। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া ওয়া আমানাহুম মিন খাউফ। আমি কাবার মালিকের কুদরতি পায়ে সেজদা দিবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক আলী রে, আয় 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 আয়। আলী কান্দার বলে, নবী গো, আমি যখন আল্লাহর রহমতের কোলে ছিলাম ওই সময় আমার তীর টেনে বের করেছে, গোস্ত ছিঁড়াইছে। ওই সময় যদি আমাকে ষাটটা টুকরা করতো নবী, আমি আলী কিছুই বুঝতাম না। এরই নাম হলো নামাজ। এই জন্যই বলা হয়েছে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। কেউ যদি একবার নামাজ ধরে গোটা দুনিয়া তাকে দিবার চান, আর বলেন এক ওয়াক্ত নামাজ বাদ দে, ও জীবনে নামাজ বাদ দেবে না, গোটা দুনিয়া বাদ দেবে, এক ওয়াক্ত নামাজ বাদ দেবে না। জোরে কোন কথা ঠিক কিনা? পুরুষ মানুষের জন্য আল্লাহর বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। আর আমার মা বোনেরা যারা পর্দায় আছেন, এদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না। মায়েরা চিন্তা করতেছে তাহলে আমাকে এক নম্বর কি? ও মা, আজকে আপনাদের এই ধর্মপুর এসে দেখলাম আপনাদের তেমন পর্দা নাই, পর্দা খুবই দুর্বল। কি মায়েরা মনে করতেছে হুজুরের সাথে কথা কলে কোনো পাপ নাই, হুজুরের সাথে কথা কলে কোনো পাপ নাই। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করলো, বাড়িতে যখন ইয়াসার গেছে, উম্মে সুমাই বলতেছে, আপনাকে সকালবেলা দেখলাম খুব সুন্দর না, কিন্তু এখন দেখতেছি অতীব সুন্দর, আপনার চেহারা দিয়ে মনে হয় কি যেন আলো প্রকাশ পাচ্ছে। ইয়াসার বলতেছে, বিবিরে, একজন নবী আইছে দুনিয়াতে, আমি তার হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করছি, আমার বিশ্বাস ঈমানের নূর আমার চেহারা দিয়ে প্রকাশ পাচ্ছে। উম্মে সুমাই কয়, হুজুর তাহলে আমিও, স্বামী বলতে, স্বামী গো আমিও তাহলে ঈমান গ্রহণ করব, আমিও নবীর হাতে হাত দিয়ে কলমা পড়বো। ইয়াসার দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বউটা আপনার হাতে হাত দিয়ে কলমা পড়তে চায়। নবী কিছুক্ষণ চিন্তা করলেন, আমি তো আল্লাহর নবী, আমার হাতে হাত দিয়ে কলমা পড়লে কিন্তু সমস্যা নাই, কিন্তু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই আয়াত থেকে খেয়াল করো কবি, নবী যদি মেয়ে মানুষের হাতে হাত দিয়ে কলমা পড়ার পারে, তাহলে আমরা মেয়ে মানুষকে ধরে মুরিদ করবো পারবো না কেন? বুঝলেন? এই জন্যই নবী বলল, না, বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, তুমি যে কলমা গ্রহণ করছো এই কলমা তোমার বউকে শোনাও, আমি নবীর কাছে তোমার বউরে আসার দরকার নাই। ইয়াসার বলে, হুজুর আপনি আল্লাহর নবী। রাসূল বলেন, আমি খালি নবী না রে, আমার বউ আছে, আমার ছেলে আছে। তার মানে কি বোঝা যাচ্ছে, হুজুরের বউ আছে না নাই? তো মেয়ে মানুষ যখন আমাকে সাথে কথা কয়, মাঝে মধ্যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে শয়তান কয়, তোর বউয়ের চাইতে তো এটা দেখতে ভালো রে। আপনারা কি মনে করছেন আমি হুজুর হচ্ছি তাই বলে আমার মনও হুজুর? আমি মাথার টুপি দেখি, আমার মনের মাথার টুপি আছে, কথা কল না কেন? আমার মুখের দাঁড়িয়ে আছে, আমার মনের মুখের দাঁড়িয়ে আছে। তো তাহলে আমি দেখলাম আপনাদের ধর্মপুরের মা বোনদের পর্দা আছে, কিন্তু খুব একটা টাইট নাই, টাইট। এখন আপনারা বলেন, পুরুষের এক নম্বর যদি নামাজ হয়, নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। আল্লাহর বান্দি হবার গেলে এক নম্বর নেক আমলের নাম কি? আর বান্দা হবার গেলে এক নম্বর লাগবে নামাজ, আর বান্দি হবার গেলে এক নম্বর হচ্ছে পর্দা। আল্লাহ কোরআনে বললেন, অকরোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর হাত ধরে কাঁদতেছে। নবী আবার ঘুম থেকে চেতন পেয়ে বলে, খাদিজা কান্দার কারণ কি? বলে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময়। তা আমি মরে গেলে আমার খবর কি? এখন পর্যন্ত তেমন খবর তো আপনি দিলেন না। আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনি যখন শুনতে চাচ্ছেন তাহলে শোনেন, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে। কয়জন? খাদিজা বলে, হুজুর আমি আমার কথা শুনবার চাচ্ছি আর আপনি পুরুষের কথা বলতেছেন। রাসূল বলেন, খাদিজা একটু ধৈর্য ধরে শোনো, দশজন পুরুষের এক নম্বর হলো আবু বক্কর, দুই নম্বর হলো ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবাদে ইবনুল জাররাহ। সব সাহাবীরাই জান্নাত পাবে, কিন্তু এই দশজন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে। ধরে কেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, খাদিজা দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। খাদিজা বলে, হুজুর তাহলে দশজন নারীর মধ্যে আমার নাম আছে? আল্লাহ রাসূল বলে, খাদিজা কি যে কন, পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। খাদিজা নবীর কপালে চুমা দেখায়, এই কথা আপনি একদিন কননি। আহ, খাদিজা নবীর কাছ থেকে সরে যায় খুব খুশি, আল্লাহ আল্লাহ তুমি আমাকে এক নম্বরের মধ্যে রাখছো আল্লাহ। পুরুষের এক নম্বর আবু বকর, নারীদের এক নম্বর খাদিজা। আল্লাহ রাসূল বললেন, খাদিজা নারীদের মধ্যে আপনি যদি এক নম্বর হন, তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয়? পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর, পুরুষের মধ্যে দুই নম্বর কে? তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয়? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নারীদের মধ্যে দুই নম্বর আমার কলিজার টুকরা ফাতেমার নাম থাকলে ভালো হয়। নারীদের মধ্যে দুই নম্বর কার নাম? আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন? ফাতেমার নাম থাকলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিছে, কয়টা? রোকেয়া, জয়নাব, কুলসুমা আর ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না কয়ে আপনি ফাতেমার কথা বললেন কেন? খাদিজা বলতেছে, হুজুর আপনি তো নবী বাবা, আপনি তো বাবা, আপনি কি বুঝবেন?
কোন সন্তান কেমন এইটা বোঝে তার মা। ধরে কোন কে বোঝে? কথা কয় না কেন? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। আপনারা বলেন তো, বাচ্চা যখন পেটে আসে তখন মায়ের কি মাসিক ব্যায়াম থাকে না বন্ধ হয়? কেরে মরদগুলো আপনারা জানেন না, যারা বিয়ে করেনি তাকে বলতেছি না, যারা বিয়ে করছেন মাঝে মধ্যে বউ বলেন আজকে রেড সিগন্যাল, খবরদার, আমরা বিয়ে করছি আমরা জানি ভাই। আপনারা বলেন যে বাচ্চা পেটে আসার সাথে সাথে মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয় কেন? প্রত্যেক মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন মেয়েদের একটা অসুখ হয়, এই অসুখ হলে নামাজ পড়াও যাবে না, রোজা করাও যাবে না, কোরআন শরীফও স্পর্শ করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যেই মাত্র বাচ্চা আসে এই অসুখ আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলতেছে আল্লাহ দেখো তোমার বান্দি পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে সেজদাত গেল, সেজদার মধ্যে বাচ্চাদের পেটের মধ্যে একটা চাপ খেল। আল্লাহ কয় তোরা থাক কি থাক। যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এই মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও মা নামাজি বানায় দিচ্ছে। ধরে কোন সুবহানাল্লাহ। এক ছেলে আমারে কয় হুজুর এগারো মাস আমার খিদা কম, কিন্তু রমজান মাসে এত খিদা লাগে, কারণ কি? তা আমি বললাম তোর মা বাসে আছে? কয় আছে। মায়ের কাছে যা। কয় মা কেমনে বুক আর যাস না কেন? ও মার কাছে জিজ্ঞাসা করছে মা এগারো মাস আমার খিদা কম, রোজার মাসে এত খিদা কেন? বলে তোর দাদি, তোর দাদি সর্বনাশ করছে, তুই রমজান মাসে আমার পেটে ছিলি, তোর দাদি কইছে বৌমা রোজা খবরদার থাকবে না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবি, খালি তুই কি তাজা রাখার জন্যে রমজান মাসে আমি খাসি রে, আমিও খাসি তুইও খাসি, রোজার মধ্যে তোর খাওয়ার অভ্যাস আছে। মা পেটে বাচ্চা নিয়ে যদি গোটা পাড়া ঘোরে, ওই বাচ্চা দুনিয়াতে এসে কোরআনের মাহফিলে বসবার পারবি না, খালি বেড়ে বেড়ে ঘুরবি। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য একজন নেপোলিয়ান বলেছে ভালো একটা বাচ্চা যদি চাও ভালো একটা বাপের দরকার। রাসূলকে কি পাল্টাবো? বলে আমাকে আপনি জান্নাতি নারীদের নেত্রী কন, আর ফাতেমা এক নম্বর জান্নাতি কন। ফাতেমা হবে এক নম্বর জান্নাতি, আর খাদিজা হলো জান্নাতি নারীদের নেত্রী। আল্লাহ রাসূল বললেন আপনার তো মা আর মেয়ে, অসুবিধা কি? খাদিজা বলতে হুজুর আপনি বুঝবেন না, মেয়ে মানুষ সবসময় উপরে থাকবার চায়, কোথায় থাকবার চায়? মেয়ে মানুষ কিন্তু নিচে পড়বার চায় না ভাই, বিশ্বাস করেন। এরা যে কি হলো, বউ শাশুড়ির যুদ্ধ আমরা শুনছি, কিন্তু শ্বশুর জামাইয়ের যুদ্ধ আমরা কোনোদিনও শুনিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার কোন তো শ্বশুর জামাইয়ের যুদ্ধ আছে, কিন্তু বউ শাশুড়ির যুদ্ধ আছে। বিয়ে করার পরে ওই বাড়ির নেত্রী কে হবি, শাশুড়ি থাকবি না বেটার বউ হবি, এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন আপনার বউ এসে আপনার কাছে গুনগুন করে বলবি, আপনার মা ভালো না, আপনার মা ভালো না। মানে আমার কাছে সবসময় আমার বউ খালি মায়ের বিরুদ্ধে কয় আপনার মা ভালো না, আর আমার বাপের কাছে যায় আমার মাও কয় তোমার বেটার বউ ভালো না। কোনোদিন আমি কই না, আমার বাপও কয় না, কয় শালা আমার মাও না আমার বউ। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন রে বাবা, আসল গুরু ফাঁস করে দিচ্ছে, আপনার বুঝবেন না। কারণ মার মেয়ের মধ্যে শত্রুতা আছে। আমার বউ মেয়ে তরকারি পাক করে দিয়ে আমার সামনে ঘুর ঘুর করে ঘুরতেছে। আমি কইলাম, মা বাংলাদেশে বহু মাছের তরকারি খাইছি মা, তোর হাতের মতন এত স্বাদ কোথাও পাইনি। সঙ্গে সঙ্গে আর এক টুকরা দিছে, আব্বু খাও আব্বু। আমি তাকে দেখি ওর মা খালি টেপা মাছের মতন মুখ করে আছে। কে গো তোমার কি হলো? এখন থেকে মেয়ের বাড়িতে পার হয়ে যান, মেয়ে খালি পারে, আমি তাই পারি। আই রে আই, মেয়ের প্রশংসা করলে মা রাগ করে। এটা কেমন মা, কেমন নারী, চিন্তা করে দেখেন। যেই বলতে যে খাদিজা, ইয়া রাসূলুল্লাহ আমি হব জান্নাতি নারীদের নেত্রী, আর ফাতেমাকে আপনি এক নম্বর জান্নাতি ঘোষণা করেন। রাসূল বললেন, খাদিজা আমি হলাম বন্টনকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? আর বন্টনকারী হচ্ছে আল্লাহর নবী। আমি শুধু আপনাদের দুইজনকে জানাই দিলাম, আসলে দেওয়ার মালিক আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, রাসূলুল্লাহ কোন আমলের কারণে আমার ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ আপনি না বলবেন আপনার হাত আমি ছাড়ব না। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, মা আপনাদের জন্য ওয়াজ হচ্ছে। মা খাদিজা নবীর হাত ধরে বললেন, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, খাদিজা আপনার চোখের সাইজ, মুখের সাইজ, নাকের সাইজ, এই যে আপনার একটা সাইজ, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি হিসাব করে জানেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে আমার বিয়ে হলো। ওই সময় মক্কার সবচাইতে ধনী রমণী ছিলাম, অনেক ব্যবসা বাণিজ্য করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ কেমন, আমার চোখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা দুনিয়ার বহু পুরুষ আপনাকে চিনে, আপনার চেহারার কথা বলতে পারে। এখন বলেন তো, আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারে? ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলে, পর্দা নিশি আমার ফাতেমা পর্দা নিশি। আমি মা হয়ে বলতেছি, আমার ফাতেমা যখন জন্ম নিছে, আমি খাদিজা তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে। আমি খাদিজা ফাতেমার ইজ্জত মা হয়েও কোনোদিন দেখতে পারিনি। আল্লাহ রসুল বলে, খাদিজা, ফাতেমা শুধু শিশু অবস্থায় পর্দার মধ্যে জন্ম হয়নি, এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে। যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কি হলো আপনার, এমন করে আপনি কেন কাঁদতেছেন, কি হয়েছে আপনি বলেন। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলতেছে, দোয়া কবুল হলো আনন্দের লক্ষণ। কি এমন দোয়া করলেন যে দোয়া আল্লাহ কবুল করলো, আপনি কাঁদতেছেন? ফাতেমা বলে, স্বামী গো, আমি সব সময় আল্লাহকে বলেছি, আল্লাহ ফাতেমার মৃত্যুটা পর্দার মধ্যে দিও, আল্লাহ তাআলা আমার পর্দার মধ্যে মৃত্যু দিবে, এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে। আলী মুসকে মুসকে হাসে আর কয়, পাগলি নাকি, যে সারা জীবন পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মারা যাবে। যারা পর্দা মানে না তারাই পর্দার মধ্যে মরতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আপনাকে এলাকায় কোনো মেয়ে মানুষ মারা গেলে কয় কাপড়? কথা কয় না। আমার এলাকায় একটা মেয়ে মানুষ ভোটর দাঁড়াছিল, বুঝলেন, ভোটর যে মরদ যখন মেয়ের লাশ লাগছে, লাশটা পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম, মেয়ে মানুষের জেতা দেখা যায় তো লাশ দেখা হারাম বলতেছেন, জেতা দেখা অবস্থা বলেননি কেন? একে চাদর দিয়ে ঢেকে রাখছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়ে মানুষ যখন জেতা ছিল গোটা ধর্মপুর ঘুরিছে, গ্রামের সবাই এক সিনে, মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে, দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে। আপনারা বলেন তো ভাই, বুড়ি মানুষ বোরকা গাঁত দেখুন লাভ আছে? এই ছেলেরা কথা কও তো, একটা বুড়ির দিকে আমার মতন বুড়াও তাকায় না, বুড়ির দিকেও তাকায়। সেই বুড়ি বোরকা পরছে আর যুবতী পরিমণির মতন হাই হিল পরে কিলকিল করতেছে, ওড়নাটা আবার গলার মাফলা বানা এরকম মাঝখান দিয়ে থোসে। একটা বুড়া মানুষ পর্যন্ত চোখ টেরা করে বারবার তাকায়। আমার ওয়াজের মধ্যে আছে, পঞ্চাশ বছর আমের গাছের গোড়াত বেড়া যদি কেউ দেয়, একজন বলে বেড়া কেন দিচ্ছেন? বলে গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। কেন পঞ্চাশ বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি না রে, বেড়া যদি দিবার চাও যে লখ লখা পাতা বাড়াচ্ছে ওই ছোট গাছত বেড়া দাও। বুড়ির গায়ে বোরকা দিয়ে লাভ নাই, যুবতীর গায়ে পর্দা করা লাগবে। জোরে কোন ঠিক কে কথা বলো?
আজকে বুড়ি বোরকা পরে মরা লাগবি ভাই, কে যুবতী মরবি না? আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দা করেছো, আল্লাহ তোমার পর্দার মধ্যে মৃত্যু দিবে, কবুল করেছে, আনন্দ করে খুশি হও। ফাতেমা বলে, স্বামী গো, আমার দোয়া আল্লাহ কবুল করেছে, কবে আমার মৃত্যু হবে সেইটাকে শুনবেন না? আলী বলে, ফাতেমা মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। আল্লাহ পাক আমাকে জানাইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোলা কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি মুস্কি, যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে তিনি হাসতেছে। তার মানে বোঝা গেল আল্লাহ রাহে যাদের জীবন যাবে তাদের মৃত্যু কোনো কষ্টের কারণ না। আবু সাইদের মৃত্যু কষ্ট হয়নি। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা ভিডিও দেখেননি? আমি তো ভিডিও দেখি আর অ্যানালাইসিস করি, চিন্তা করি, কে রে মার গুলি করলো, একটা গুলিতে আমরা কি বলতাম, ও মারে বাবারে মরে গেলাম রে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো আবু সাইদের মুখত এরকম কোন শব্দ আছে? সিনা টান করে, সিনা টান করে দাঁড়িয়ে আছে। আরে শোনা যায়নি কিন্তু তো দেখেও বোঝা যায় রে পাগলারা, দেখে বোঝা যায় না, খালি শোনাই লাগবি সব। শোনা যায়নি। কোন দল রে? ওই কি মাজা কাজ করছে না, এরকম খাড়া হয়ে আছে। আবার একটা গুলি করছে, আবার একটা গুলি করছে, তারপরেও ওই জায়গা ছাড়েনি। তৃতীয় যখন গুলি করছে তখন একবার খালি এইভাবে হাত দিছিল, এইভাবে হাত দিছিল। হাত দেওয়া দেখে দুই ছেলে দৌড়ে সব ধরলো, ধরার পরে ছেলেটা পড়লো। তার মানে কি বুঝলেন? হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশের জীবন দিয়ে বাতিলকে হটানোর আন্দোলন Abu Saeed golden A plus পাইছে। ধরে কোন কথা ঠিক কথা বলে? আজকে আমাদের গ্রামের এক ছেলে হয়েছে, সম্পর্কে আমার চাচাতো ভাই, আমাকে হুজুর ছেলেটার নাম রাখবো, ভালো নাম কন। আমি বললাম ছেলের নাম হলো আবু সাইদ। ওর বাপও খুশি, মাও খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের পাড়াতে আরো দুইটা ছেলে আছে, কই বজলুর নাম থোছে আবু সাইদ, ওরা আবার আমার তা না শুনে আবু সাইদ করে থোছে। এ পর্যন্ত তিনটা আবু সাইদ আমার গ্রামত জন্ম নিছে। আমার এক খালা সম্পর্কে তার এক মেয়ের মেয়ে হয়েছে, আমার কয় বাবা হুজুর একটা ভালো নাম দাও তো, আমার নাতনির একটা ভালো নাম। তা আমি বললাম খালা ভালো নাম হলো শেখ হাসিনা। যেই কষি ভাই, তিরিশ সেকেন্ড মোবাইলে কোনো কথা নাই, আমিও কথা কই না, খালাও কথা কয় না। তিরিশ সেকেন্ড পর বলতেছে, এই তুই আলেম না জালেম রে। আমি বললাম খালা এত খেপা খেপছেন, এই আমি একটা ভালো নাম চালাম আর তুই খুনি হাসিনার নাম করি। আমি কইলাম আল্লাহ রে, হাসিনার প্রতি মানুষ এত ঘৃণা, একাশো বছর কোন মেয়ে মানুষের নাম কেউ হাসিনা ভুল করেও রাখবি না, তোর কথা কর না কেন ভাই?
কি বুঝতেছেন? গভীর রাত্রে যেই ফাতেমা মৃত্যুবরণ করবে, সেই ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দে, বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। পোলা যাবেন? ভারতত পোলা থাকেন, মনে আজরাইল যাবি না নাকি? সবাই আমি যেই বলবো আসলে আপনারা একটা জবান খুলে বিশ্বাস নিয়ে বলবেন আসলে যাইতে হবে। আপনারা বলবেন যাইতে হবে, আসলে কুড়ি যাবেন কি লিয়া? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আমার সঙ্গে যারা পারেন তারা কন, দেখেন মনটা একটু নরম হবে ভাইজান। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতে পথে দুই দিন, জোরে কন কয় দিন? থামিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ফাতেমা বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে যাইতে হবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।